দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আসছি আমরা কাঁঠালের পাইকারি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বিশাল বড় বড় কাঁঠাল রয়েছে এই বাজারে। দোকানদাররা বিক্রয়ের জন্য বসে আছে, ব্যাপারীরা এসে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গা পায়নি, তারপর পানির মধ্যে কাঁঠালগুলো রেখেছে। এখানে সকালবেলা ট্রাকে ট্রাকে কাঁঠাল আসছিল, এখন বাজে নয়টা বাজে, এখন প্রায় বিক্রয়ের শেষের দিকে। আজ কাঁঠালের বাজারে ব্যাপারীরা ভালোই দাম পেয়েছে। আজকে সকালবেলা একটু ঠান্ডা ছিল, তাই জন্য ব্যাপারীরা এসে মাল নিয়ে গেছে। ঠান্ডা পড়লে কাঁঠাল প্রচুর পরিমাণে চলে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল বিক্রয় হচ্ছে। এখানে বড় কাঁঠাল বিক্রয় হচ্ছে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছোট কাঁঠাল পঞ্চাশ টাকা, ষাট টাকা, মাঝারি একশো বিশ টাকা।